প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আজকে আমি আপনাদের জন্য বিআরটিএ কর্তৃক যে সার্কুলারটি প্রকাশিত সেটি নিয়ে হাজির হয়েছি। চলুন দেখে নেন যে তারা শর্তগুলো কী কী দিয়েছে। তা আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ ব্যক্তি বিআরটিএ। চলুন দেখে নেন যে বিস্তারিত। এক নম্বর দেখতে পাচ্ছেন পদের নাম হিসাব রক্ষক। এখানে পদের সংখ্যা রয়েছে একটি, বেতন স্কেল রয়েছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা যেটা বলছে সেটা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে অনন্য স্নাতক ডিগ্রি ও কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। যে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আমি একটু জুম করছি, আপনারা দেখে নেন যে সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে আমি নামগুলো একবার পড়ে দিচ্ছি: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, পাবনা, সিরাজগঞ্জ, রংপুর, গাইবান্ধা, নীলফামারী, কুড়িগ্রাম, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, খুলনা, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, বরিশাল, ভোলা, বরগুনা। এছাড়াও নিচে দেখতে পাচ্ছেন শারীরিক প্রতিবন্ধী ও এতিম কোটার ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো যে যেটা আপনাদেরকে দেখালাম সেটা হচ্ছে আপনারা কিন্তু এ সকল জেলা বা বিভাগ থেকে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। যে সকল জেলা, অর্থাৎ এখানে শুধু জেলায় বোঝাচ্ছে, এখানে কিন্তু এই নামগুলোর ভিতরে আপনার জেলাটা যদি পড়ে তাহলে কিন্তু আপনি সেখানে আবেদন করতে পারবেন। তো আমি এখন আরও যে পদগুলো রয়েছে সেটা দেখাচ্ছি। এখানে দ্বিতীয় নম্বর যে রয়েছে কম্পিউটার অপারেটর, এখানে পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন এগারো হাজার থেকে দু হাজার ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা যেটা দেখেছেন আপনারা দেখে নেবেন যে আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে সেটা পড়ে কিনা। তিন নম্বর যে রয়েছে সিট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদ সংখ্যা হচ্ছে সাতটি, এখানে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা যেটা রয়েছে আপনি দেখে নেবেন যে আপনার পদের সাথে সেটা মিলে কিনা। এরপরে রয়েছে মেকানিক্যাল অ্যাসিস্ট্যান্ট, এখানে পদের সংখ্যা রয়েছে চোদ্দোটি, এখানে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত বেতন আপনার স্কেল হতে পারে। ডান দিকে আপনার শিক্ষাগত যোগ্যতার রুলসটা দেওয়া আছে, আপনি দেখবেন সেই রুলসে আপনি পড়ছেন কিনা। তারপর রয়েছে পাঁচ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে বেঞ্চ সহকারী। আপনি দেখবেন যে এখানে পদসংখ্যা পাঁচটি, ন হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এখানে বেতন স্কেল ধরা হয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে। এখানে ক্যাশিয়ার পদসংখ্যা হচ্ছে একটি, ন হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। সাত নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহায়ক, এখানে পদ সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশটি, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চলুন দেখে নেওয়া যাক যে এটার রুলস বা শর্তাবলীগুলো তারা কী কী দিয়েছিল।
তো আমি একটু জুম করে দেখাচ্ছি। এখানে দেখেন শর্তাবলী, প্রথম এক নম্বর যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আবেদনকারী সর্বনিম্ন বয়স আঠারো বছর এবং তিরিশ বছর সর্বোচ্চ হতে হবে। শুধুমাত্র মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা সন্তানের ও শারীরিক প্রতিবন্ধী আবেদনকারীর ক্ষেত্রে বয়সীমা বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আরও বিভিন্ন যারা আবেদন করবেন তারা আপনার রুলসগুলো ভালোভাবে দেখবেন। আমি আপনাদের সুবিধার্থে একটু জুম করছি যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। তারপর দেখেন আরও যে রুলসগুলো আছে আমি সেটা দেখাচ্ছি। দেখেন পাঁচ নম্বর যে রুলসটা রয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি আমি। তারপর ছয় নম্বর, সাত, আট, নয়, দশ, এগারো, বারো রুলসগুলো দেওয়া আছে। আমি আপনাদের জন্য সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করছি যাতে আপনারা যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে অনেকটা সহজ হয় এবং বিস্তারিত রুলসগুলো আপনারা দেখতে পাচ্ছেন। প্রায় চাকরির ক্ষেত্রে একই রকমের রুলসগুলো হয় সাধারণত, কিন্তু টাকাটা কম বেশি থাকে এই আর কি। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ সার্কুলার। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।